কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এই একটি স্কিল দিয়ে, যদি এই 6টি উপায় জানেন। বিলিভ মি, এটা কোনো ক্লিকবেট ভিডিও না, জাস্ট 5টা মিনিট সময় দেন, আমি এই প্রুভেন স্ট্র্যাটেজিগুলো স্টেপ বাই স্টেপ শেয়ার করব এই ভিডিওতে। তবে আমাদের সত্য একটাই, এক টাকাও ইনভেস্ট না করে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি স্কিলটি ডেভেলপ করব, এটা সেল করা শিখব এবং এটা দিয়ে প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করা শিখব। তাই এটার জন্য আমাদের পারফেক্ট একটি স্কিল চুজ করতে হবে, যেটা বর্তমান সময়ে অনেক হাইপ আছে, ডিমান্ড অনেক বেশি, কাজ অনেক কিন্তু কম্পিটিশন কম, সেই সাথে যেই স্কিলটা দিয়ে মাল্টিপল সোর্স থেকে ইনকাম করা যাবে এইরকম স্কিলই আমাদেরকে সিলেক্ট করতে হবে। আর এই সকল কন্ডিশনের সাথে ম্যাচ করে একমাত্র AI automation স্কিল, যা 2026 এবং পরবর্তী সময়ের সবচেয়ে ডিমান্ডিং এবং ট্রেন্ডি একটা স্কিল, যেই স্কিলটা 2 থেকে 3 মাসের মধ্যেই শেখা সম্ভব এবং এটা দিয়ে মাল্টিপল সোর্স থেকে ইনকাম করা সম্ভব। এত কনফিডেন্টের সাথে কেন বলছি? কারণ আমি নিজেও একজন AI automation এক্সপার্ট এবং দীর্ঘ সময় ধরে AI automation এবং SAAS product নিয়ে কাজ করতেছি ফাইবার আপওয়ার্কের পাশাপাশি নিজের ছোট একটা এজেন্সিতে। কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আমরা যদি ইনকাম করতে চাই, সবার শুরুতে যে বিষয়টা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে স্কিল ডেভেলপ করা। একমাত্র স্কিল ডেভেলপমেন্টই একটা উপায় আছে যার মাধ্যমে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া বা কোনো প্রকার টাকা পয়সা ছাড়া ইনকাম করা সম্ভব, যেখানে আমাদের ইনভেস্ট করতে হবে time, dedication, hard work, focus এবং কনসিস্টেন্সি। সো এই 4টা বিষয় যদি আপনি দিতে পারেন, প্রতিদিন 4 থেকে 6 ঘন্টা যদি সময় ম্যানেজ করে AI automation শিখতে পারেন, তাহলে আপনি এর পরবর্তী ধাপগুলোতে যাইতে পারবেন। তা না হলে আপনার ইনকাম করার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। একটা কথা অলওয়েজ মনে রাখবেন, পৃথিবী আপনাকে বিনা কারণে বা অযথাই টাকা কখনোই দিবে না। এইটার কারণে আমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, ডেডিকেটেড থাকতে হবে এবং আমাদের নির্দিষ্ট একটা স্কিল শিখতে হবে যে স্কিলটা আমরা বিক্রি করতে পারবো। AI automation যেহেতু নোকোড টুল দিয়ে শেখা যায়, তাই আমরা 2 থেকে 3 মাসের মধ্যেই ডেডিকেটেড থেকে 4 থেকে 6 ঘন্টা করে যদি সময় দেই, তাহলে অবশ্যই শেখা সম্ভব। আর সবথেকে মজার বিষয় হচ্ছে AI automation শেখার জন্য আপনার খুব বেশি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরও প্রয়োজন হয় না। নোকোড টুলস যেমন n8n, Zapier, Langflow, Make, Go High Level বা গুগল AI স্টুডিওর মতো অসংখ্য টুল আছে, যে টুলগুলোর মাধ্যমে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করে AI agent এবং অটোমেশন টুল তৈরি করতে পারবেন এবং ডিজিটালি যে প্রোডাক্টগুলো আছে, যত যত প্ল্যাটফর্ম আছে সেই সকল প্ল্যাটফর্মকে অটোমেট করতে পারবেন, বিজনেসগুলোকে অটোমেট করতে পারবেন। এই যে টুলসগুলোর নাম বললাম, এই প্রত্যেকটা টুলসের উপরে ইউটিউবে হিউজ ফ্রি রিসোর্সেস আছে, যে রিসোর্সেসগুলো ফলো করার মাধ্যমে আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত AI automation শিখতে পারবেন। ইভেন আমার নিজেরই তৈরি করা একটা AI অটোমেশনের উপরে প্রায় 6.5 ঘন্টার masterclass আছে। এই masterclass টি দেখে আপনার AI অটোমেশনের জার্নিটা শুরু করতে পারেন, যেখানে বেসিক থেকে ফাউন্ডেশনটা আপনি খুব স্ট্রংলি বুঝতে পারবেন এবং আপনার জার্নিটা শুরু করতে পারবেন। এরপরে পর্যায়ক্রমে আপনাকে বিভিন্ন টুলসের আরও অ্যাডভান্স বিষয়গুলো শিখতে হবে। আমাদের এই ফ্রি masterclass টি দেখে আপনি ফাউন্ডেশন স্ট্রং করার পরে ইংলিশ অসংখ্য চ্যানেল পাবেন যেখান থেকে আরও অ্যাডভান্স বিষয়গুলো শিখতে পারবেন। আপনি যদি 2 থেকে 3 মাস ডেডিকেটেড থেকে সময় দেন 4 থেকে 6 ঘন্টা, তাহলে আমার মনে হয় 3 মাসের মধ্যে আপনি শিখে ফেলতে পারবেন অ্যাডভান্স লেভেল পর্যন্ত। কিন্তু আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এই AI automation শিখে এই স্কিলটাকে বিক্রি করতে পারা। অধিকাংশ মানুষই AI automation বা এই রিলেটেড যে টেকনিক্যাল স্কিল আছে এটা তো ফ্রিতেই শিখতে পারে, বাট এটাকে বিক্রি করা শিখতে পারে না। কীভাবে ক্লায়েন্ট ম্যানেজ করতে হয়, লিড কালেক্ট করতে হয়, লিডকে কনভার্ট করতে হয়, সেলস নিয়ে আসতে হয়, কমিউনিকেশন করতে হয়, এই বিষয়গুলো অধিকাংশ মানুষ জানে না। যার কারণে টেকনিক্যাল স্কিল থাকলেও এই সফট স্কিলগুলো না থাকার কারণে তারা অধিকাংশ সময় ডিল ক্লোজ করতে পারে না, যার কারণে টেকনিক্যাল স্কিল থাকলেও কাজ পায় না। আর অধিকাংশ মানুষ এখানে এসে ব্যর্থ হয়, যার কারণে আমাদের টেকনিক্যাল স্কিলের পাশাপাশি এই সফট স্কিলগুলো শিখতে হবে। ইউটিউব দেখে দেখে বা ফ্রি কোর্সেস দেখে আমরা হয়তো টেকনিক্যাল স্কিলটা শিখতে পারি, বাট এই সফট স্কিলগুলো শেখার জন্য আমাদের দরকার প্রপার গাইডেন্স, মেন্টরশিপ এবং সাপোর্ট। আর এখানেই আমাদের সবচেয়ে বড় গ্যাপ, আর এই গ্যাপটারই পারফেক্ট সলিউশন হিসেবে আমরা নিয়ে এসেছি AI automation মাস্টারি এই প্রোগ্রামটি, যেখানে আপনি AI automation basic থেকে শেখা শুরু করে অ্যাডভান্স স্কেলেবল প্রজেক্ট বিল্ড করবেন এবং এই স্কিলটা ব্যবহার করে freelancing, Job, লোকাল মার্কেটে ক্লায়েন্ট খোঁজা, ইন্টারন্যাশনাল মার্কেটে ক্লায়েন্ট খোঁজা, ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা, নেগোসিয়েশন করা, সেলস স্কিল ডেভেলপ করা এবং একদম জিরো থেকে এই স্কিলটাকে সেল করার জন্য যত গাইডেন্স লাগে, সাপোর্ট লাগে, মেন্টরশিপ লাগে, প্রত্যেকটা বিষয় প্রোভাইড করব আমাদের এই 2 মাসের প্রোগ্রামটিতে। অলরেডি সফলভাবে আমাদের ব্যাচ 1 এবং 2 কমপ্লিট করেছি এবং আমাদের অধিকাংশ স্টুডেন্টই freelancing এবং লোকাল মার্কেটে সফলতার সাথে কাজ করতেছে। তাই আপনিও যদি এই স্কিলটা ডেভেলপ করে নিজের ক্যারিয়ারটাকে সফলতম পর্যায়ে নিয়ে যেতে চান, স্ট্রং একটা পজিশন ধরে রাখতে চান, তাহলে আজকে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে এনরোল করে ফেলতে পারেন। কীভাবে স্কিল ডেভেলপ করব এবং কোথায় থেকে ডেভেলপ করব এটা অলরেডি আমরা জানি। এখন চলুন দেখে আসি কোন 6টা প্রুভেন স্ট্র্যাটেজি আছে যে 6টা উপায়ে আমরা ইনকাম শুরু করতে পারবো এই স্কিলটা ডেভেলপ করার পরে। নাম্বার 6 হচ্ছে freelancing. আমরা আমাদের এই স্কিলটা ডেভেলপ করার পরে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে freelancing য়ের মাধ্যমে আয় উপার্জন করতে পারবো, যেটা অলরেডি আমরা সবাই জানি, তাই এটাকে আমরা লাস্টের স্টেপে রেখেছি। নাম্বার 5 হচ্ছে AI automation agency. আমাদের যে স্কিলটা আছে এই স্কিলটা freelancing সেক্টরে বিক্রি করার পাশাপাশি নিজেদের একটা ছোটোখাটো এজেন্সি স্টার্ট করতে পারি। অটোমেশন এজেন্সি তৈরি করার মাধ্যমে আমরা এটার মাধ্যমে ছোটো ছোটো প্রোডাক্ট ডেভেলপ করে বা টেমপ্লেট ডেভেলপ করে অথবা ইন্টারন্যাশনাল বা লোকাল ক্লায়েন্টের কাজ করার মাধ্যমে আমরা কিন্তু ভালো একটি স্টার্টিং থেকে ইনকাম শুরু করতে পারবো। নাম্বার 4 হচ্ছে লোকাল বিজনেস অটোমেশন। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় 10 লক্ষের অধিক ফেসবুকের বিজনেস আছে যারা তাদের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকে এবং এই যে যাদের ব্যবসা আছে তাদের প্রত্যেকেরই কিন্তু ফেসবুকের জন্য মডারেটর প্রয়োজন হয়। পোস্ট করা থেকে শুরু করে কমেন্টের রিপ্লাই দেওয়া, এরপর ইনবক্সে মেসেজ দিলে সেটার রিপ্লাই দেওয়া, প্রাইস বলা, অর্ডার ডেলিভারি করার জন্য ইনফরমেশন কালেক্ট করা, এই রিলেটেড কনভারসেশনের জন্য প্রতিনিয়ত কিন্তু তারা মডারেটর হায়ার করে থাকে সর্বনিম্ন 15,000 থেকে 20,000 টাকা স্যালারি দিয়ে, এবং 5 জন, 10 জন, 20 জন ব্যবসা অনুযায়ী অনেক মডারেটর থাকে, যেখানে তাদের হিউজ একটা খরচ হয়ে যায়।
যে খরচটা একটা অটোমেশনের সাহায্যে বিক্রি করতে পারবেন আপনি। আপনার একটা এজেন্ট পুরো বিষয়গুলো অটোমেট করার মাধ্যমে হ্যান্ডেল করবে এবং মাত্র 5 থেকে 10 হাজার টাকা খরচ করে সে কিন্তু লাখ লাখ টাকা সেভ করতে পারবে একটা এজেন্ট তৈরি করার মাধ্যমে। তাই আমাদের এই লোকাল মার্কেটেও হিউজ অপরচুনিটি আছে বিজনেসগুলোকে অটোমেট করে দেওয়ার কাজে। শুধুমাত্র যে ফেসবুক বিজনেসই অটোমেট করা যায় এরকম না, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট এবং আদার যে প্ল্যাটফর্মগুলো আছে সব ধরনের প্ল্যাটফর্মকে আপনি অটোমেট করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে CRM and sales funnel automation করা। আমরা সবাই জানি একটা বিজনেসের মেইন প্রাণ হচ্ছে সেলস। যদি একটা বিজনেসে সেলস না থাকে তাহলে এই বিজনেসটা কোনোভাবেই গ্রোথ করা সম্ভব না। আর এই গ্রোথটা তখনই আসবে যখন সেলসের পুরো বিষয়টাকে আপনি অটোমেট করতে পারেন। এটার জন্য আপনি তৈরি করতে পারেন CRM and sales funnel automation, যেটা প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে বিভিন্ন বিজনেসে সার্ভ করতে পারেন। এটারও কিন্তু হিউজ অপরচুনিটি বর্তমান সময়ে। অ্যান্ড নাম্বার 2 হচ্ছে সোশ্যাল মিডিয়া অটোমেশন। বর্তমান সময়ে একজন সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান প্রত্যেকেরই কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়াতে তাদের বিজনেসকে প্রতিনিয়ত কিন্তু কী করতে হয়, আপডেট করতে হয় এবং প্রতিনিয়ত কন্টেন্ট পুশ করতে হয়। এবং এই সেক্টরটাতে আমরা চাইলে অটোমেশন ব্যবহার করে এই পুরো সোশ্যাল মিডিয়াটাকে অটোমেট করতে পারি এবং এই সার্ভিসটা বিক্রি করতে পারি। অর্থাৎ আমরা একটা প্ল্যাটফর্ম বিল্ড করে রাখবো, তারা আসবে, তাদের পেজটাকে কানেক্টেড করবে এবং পুরো সার্ভিসটা আমাদের থেকে সাবস্ক্রিপশনের বিনিময়ে ব্যবহার করবে। অ্যান্ড নাম্বার 1, এটা হচ্ছে SAAS product বানানো। আপনি এই যে যত যত সার্ভিস বা অটোমেশন বিল্ড করবেন, এই প্রত্যেকটাই কিন্তু নিজের একটা SAAS প্ল্যাটফর্মের ভিতরে ইনক্লুড করে রাখতে পারেন নিজের এজেন্সির আন্ডারে। সেলস অটোমেশন হোক, CRM automation হোক, সোশ্যাল মিডিয়া অটোমেশন হোক বা ওয়ার্ডপ্রেস অটোমেশন হোক বা লিড অটোমেশন হোক, যে অটোমেশনই হোক না কেন প্রত্যেকটার জন্য স্পেসিফিক SAAS product বানিয়ে রাখতে পারেন বা মাইক্রো SAAS তৈরি করতে পারেন, যেটার হিউজ ডিমান্ড বর্তমান সময়ে। এই 6টি উপায় ছাড়াও AI automation শেখার আরও অসংখ্য ওয়ে আছে, যে ওয়েগুলো ফলো করার মাধ্যমে আপনি ইনকাম শুরু করতে পারবেন। আপনার শুধুমাত্র প্রয়োজন কনফিডেন্সের সাথে স্কিলটা ডেভেলপ করা এবং এটা বিক্রি করতে শেখা। এই দুইটা বিষয় যদি আপনি জানেন তাহলে কেউ আপনাকে আটকাইতে পারবে না একটা স্কিল শিখে ইনকাম করতে এবং প্যাসিভ একটা ইনকামের সোর্স তৈরি করতে। আপনি যদি সত্যিই নিজের ক্যারিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান এবং 2026-এ টার্গেট নিয়ে নিজের ক্যারিয়ারটাকে বিল্ড করতে চান, তাহলে আজকেই জয়েন করতে পারেন AI automation mastery batch 4-এ। যারা আপনার মতোই স্বপ্ন নিয়ে জয়েন করছে, একসাথে পূরণ করব আমরা। 8ই ফেব্রুয়ারি আমাদের এনরোলমেন্টের শেষ দিন, তাই বিস্তারিত জেনে আজকে এনরোল করে ফেলুন। Have fun, take a risk.